এখন আমরা জানব স্বাগতা ভৌমিকের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। এই ভিডিওতে থাকবে তার পরিচয়, প্রেমিক, স্কুল জীবন, কলেজ জীবন, তার আসল বয়স এবং জানা অজানা সকল ধরনের তথ্য। এই অভিনেতা স্বাগতা ভৌমিক জন্মগ্রহণ করেন 18ই ডিসেম্বর 1996 সালে। তার জন্মস্থান ভারতের পশ্চিমবঙ্গে। তার ডাকনাম ডোনা ভৌমিক। তিনি বর্তমানে কলকাতাতে বসবাস করছেন কাজের সূত্রে। তিনি তার পরিবারের বড় সন্তান। তার আসল বয়স 29 বছর, কিন্তু তাকে দেখে বোঝাই যায় না তার 29 বছর হয়েছে। তার স্কুল জীবনের কথা বলতে গেলে তিনি বিডিএম ইন্টারন্যাশনাল স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছেন এবং পরে আশুতোষ কলেজে ভর্তি হন। তার শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে মাস্টার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন পর্যন্ত পড়ালেখা করেছেন। এই অভিনেত্রীর শারীরিক গঠনের কথা বলতে গেলে তিনি দেখতে খুবই সুন্দর। তার গায়ের রং ফর্সা ও চুলের রং কালো। তিনি তার শরীরকে সবসময় ফিট রাখতে অনেক পছন্দ করেন, এই জন্য তিনি প্রতিনিয়ত জিমে যান। তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি এবং তার ওজন 54 কেজি। তিনি হিন্দু ধর্মের অনুসারী এবং তার জাতীয়তা ভারতীয়। তিনি একজন ভারতীয় নাগরিক। তার প্রিয় রং লাল এবং গোলাপি। এই অভিনেত্রী কুকুর খুবই ভালোবাসেন। তার কাছে একটি পোষা কুকুরও রয়েছে। সেই কুকুরটি তিনি যেখানে যান সাথে করে নিয়ে যান। তার পছন্দের কথা বলতে গেলে তিনি ভ্রমণ, শপিং ও ঘুমাতে অনেক অনেক ভালোবাসেন। তার প্রিয় খাবার কেক ও ফুচকা। তার পেশা অভিনয় করা ও মডেলিং করা। তিনি মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে আসেন। ডোনা ভৌমিক বর্তমানে রিলেশন করছেন, কিন্তু কার সাথে রিলেশন করছেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে সোশ্যাল মিডিয়াতে একটি গুঞ্জন শোনা যায় সায়ক ঘোষের সাথে তিনি রিলেশন করছেন, কিন্তু তার সঠিক তথ্য এখনো পর্যন্ত আমরা পাইনি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, সায়ক ঘোষের সাথে কি রিলেশন করে যাচ্ছেন তিনি? তা কমেন্ট করে আমাদের জানান।
এবং পরবর্তীতে তার রিলেশনশিপ স্ট্যাটাস সম্পর্কে আমরা আপনাদেরকে আপডেট করব। তবে তিনি বর্তমানে অবিবাহিত রয়েছেন। তার কাছে একটি লাল রঙের গাড়ি রয়েছে। তার প্রথম ধারাবাহিক নাটক মোমপালক, তারপর তিনি করেন টুম্পা অটোয়ালি। বর্তমানে তিনি জি বাংলায় ডায়মন্ড দিদি ধারাবাহিকের অভিনয় করে যাচ্ছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এবং এই অভিনেত্রীর অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।